আজ বাজেটে সব গ্রেডের সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশ। তো দর্শক, আজকে কিন্তু বাজেট ঘোষণা হবে এবং বাজেটে মহার্ঘ ভাতার চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তো দর্শক, সেই সম্পর্কিত সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটটি জানতে পারবেন এই ভিডিও থেকে। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিও শুরুতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন মহার্ঘ ভাতার সর্বশেষ গুরুত্বপূর্ণ বিশেষ আপডেটগুলো সবার আগে পেতে। তো চলুন আমরা প্রতিবেদনে চলে যাই। আজ ২ জুন ২০২৫, সারা দেশের মানুষ যখন অপেক্ষায় বাজেট ঘোষণার, ঠিক তখনই মিলল এক সুখবর। বিকেলে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট উপস্থাপন করবেন। এর আগেই নিশ্চিত হওয়া গেছে সব গ্রেডের সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। তো দর্শক, সব গ্রেডেই বাড়ছে মহার্ঘ ভাতা। অর্থ মন্ত্রণালয়ের নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, প্রথম থেকে ২০তম গ্রেড পর্যন্ত সব সরকারি কর্মচারীর জন্য ভাতা বাড়ানো হচ্ছে। এই বাড়তি হার মূল বেতনের একটি নির্দিষ্ট শতাংশ হিসেবে নির্বাচিত হবে এবং তা কার্যকর হবে ২০২৫ সালের জুলাই মাস থেকে, অর্থাৎ বাজেট পাশ হওয়ার পরেই। তো দর্শক, প্রাথমিক খসড়া অনুযায়ী ভাতা বৃদ্ধির হার হবে নিম্নরূপ। সে সম্পর্কে আমরা আলোচনা করব ভিডিওর এই পর্যায়ে এসে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, যেটা বলছিলাম যে প্রাথমিক খসড়া অনুযায়ী ভাতা বৃদ্ধির হার হবে নিম্নরূপ, অর্থাৎ প্রথম গ্রেড থেকে পঞ্চম গ্রেড ১০% মহার্ঘ ভাতা বাড়ানো হবে, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম গ্রেড পর্যন্ত কিন্তু ১৫%, আর ১০তম গ্রেড থেকে ১৩তম গ্রেড পর্যন্ত ২০%, আর ১৪তম থেকে ২০তম গ্রেড ৩০% মহার্ঘ ভাতা পাবে। উদাহরণস্বরূপ ১১তম গ্রেডের একজন কর্মকর্তা যার মূল বেতন ২২,০০০ টাকা, তিনি এখন প্রতি মাসে অতিরিক্ত ৪,৪০০ টাকা ২০% ভাতা হিসেবে পাবেন। তো দর্শক, সেটা কিন্তু অর্থনৈতিকভাবে স্বস্তি এনে দেবে। তো দর্শক, সরকারের এক ঊর্ধ্বতন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সরকার চায় কর্মচারীদের জীবনযাত্রায় ভারসাম্য ফিরিয়ে আনতে। একই সঙ্গে প্রশাসনিক দক্ষতা ও মনোবল বাড়ানোর লক্ষ্যেও রয়েছে এই সিদ্ধান্তের পিছনে। তো দর্শক, গত ২ বছরে চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েছে প্রায় ২৫% থেকে ৩০%, অথচ সরকারি চাকরিজীবীদের বেতন কোনো উল্লেখযোগ্য পরিবর্তন আসেনি। এই প্রেক্ষাপটেই মহার্ঘ ভাতা বৃদ্ধির এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তো দর্শক, অর্থনীতিবিদদের মতে এই সিদ্ধান্তে সরকার প্রশাসনিক খাতে ব্যয় কিছুটা বাড়লেও মধ্যবিত্ত ও নিম্নবিত্ত কর্মচারীদের জন্য এটি হবে বড় সহায়তা। তবে যদি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে না আনা যায়, তাহলে এই বাড়তি ভাতা প্রয়োজনীয় প্রভাব ফেলবে না। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, বর্তমানে প্রায় ১৬ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন। তাদের প্রত্যেকে নতুন হার অনুযায়ী মাসে ২,০০০ থেকে ৬,০০০ টাকা অতিরিক্ত ভাতা পাবেন, যার ফলে সরকারের বার্ষিক ব্যয় বেড়ে যাবে আনুমানিক ৮,০০০ কোটি টাকা, যা বাজেট ঘাটতির একটি বড় অংশ হয়ে দাঁড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। নির্বাচিত সরকার না থাকায় এইবার বাজেট উত্থাপন হবে একজন উপদেষ্টার মাধ্যমে, অর্থাৎ ডক্টর সালেহউদ্দিন আহমেদ আজ বিকেল ৩টার দিকে বা ৪টার দিকে বিটিভির মাধ্যমে জাতির সামনে বাজেট উপস্থাপন করবেন। তার বক্তব্যে স্পষ্ট হবে মহার্ঘ ভাতা বৃদ্ধির হার ও বাস্তবায়নের সময়সীমা। তবে বাজেট পেশের আগেই এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রকাশ হওয়া লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবীর মুখে হাসি ফুটিয়েছে। বাস্তবায়নের দিকে এখন দৃষ্টি সকলের। এই ঘোষণাটি যেন যথাসময় কার্যকর হয় তা নিশ্চিত করাই এখন বড় চ্যালেঞ্জ। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ বিশেষ আপডেটগুলো সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।